আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা শেখ মুজিবের কিছু পারিবারিক ব্যাপারে দূর্বলতা ছিল। নিজের ছেলে, নিজের ভাগ্নেকে তিনি কন্ট্রোল করতে পারতেন না। তার যে ভাই খুলনায় মারা গিয়েছিলেন, আমি শুনেছি লোকের মুখে, সেখানকার লোকেরা নাকি আনন্দে মিলাদ পড়িয়েছে। তিনি এতই অত্যাচারী ছিলেন। এসব বলতে খারাপ লাগে, কষ্ট লাগে, কিন্তু এমন ঘটনা ঘটেছে তো। তারপর তার ভাগ্নে শেখ মণিকে তো অনেকে পছন্দ করত না। তার আরও আরও আত্মীয় স্বজন এগুলো যে করত, অনেককে অত্যাচার করা, অন্যায় সুযোগ সুবিধা দেওয়া, এগুলো সে সময়কার লোকেরা সবাই জানে। কিন্তু শেখ স্নেহে অন্ধ হয়ে এগুলোর কিছু করেননি। এসব ঘটনা ঘটে যাওয়ায় সেই সময় লোকদের মন সত্যিই খুব বিরূপ হয়েছিল। তাছাড়া একদলীয় শাসন, সেটাও আমি মনে করি আমাদের দেশের জন্য ক্ষতি হয়েছিল এবং রক্ষী বাহিনীর সৃষ্টিটাও আমাদের দেশের জন্য ক্ষতি করেছিল। জাহানারা ইমাম সরদার ফজলুল করিমকে দেয়া সাক্ষাৎকার, দৈনিক প্রথম আলো, ঈদ সংখ্যা ২০০৯।